কোনো কিছু নাই, মানে হঠাৎ শুধু ব্রিজ বন্ধ করে দাও, মানুষের মানে ইয়ে অসুবিধা করে দাও, ঠিক আছে। এই বন্ধুরা গাড়ি খালি হয়ে গেল। আর গাড়ি খালি করার জায়গা খুব সুন্দর বলতে পারো, বিশাল বড় জায়গা। গাড়িতেও যেমন ধরো মানে যে শোরুমে গাড়ি বিক্রি করে তা করে না, মানে সেলসম্যান দ্বারাই ধরো সবকিছু ই করে সেরকম করে।
Dev public school, Hatampur, Rajbari, Dubrajpur.
চল্লিশ ফুট পঞ্চাশ ফুট মাটি কাটার পরেও যে মানে পাথর পাবে সেটা কোনো কিন্তু গ্যারেন্টি থাকে না। এটা লিভারের সঙ্গে দেখা হলো, মানে ওরা আগে মাল চাইছে, এখন বর্তমানে ডব্লিউবি পুলিশ, তার কারণ এটা পয়সা বন্ধুরা দুশো টাকা বেশি, আট হাজার তিনশো টাকা চালানে আট হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, দুশো টাকা বেশি ছিল। তারপর ধরো এখানে ধরো মানে আলতা সিন্দুর মাখাইছে, তারপর ধরো মানে ওইরকম নতুন হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে নাকি। আর বীরভূমের সমস্ত ব্রিজ বন্ধুরা কিন্তু ধরো দু চার দিনের মধ্যে কিন্তু বন্ধ করে দিবে। যেমন ধরো মোহাম্মদ বাজার ব্রিজ, লাইটিং কিন্তু খুব সুন্দর সাজানো আছে। আর আমাদের বীরভূমের মধ্যে কিন্তু টপ মসজিদ বলতে পারো এটা। আর যে জীবনে ফার্স্ট টাইম ধরো আমি বালি খালি বালি লোড করবো, তো এখন এর পেপার্স করছে এসবগুলো সব কিন্তু জমি জায়গা বেচতে হবে, তবে কিন্তু হ্যালো বন্ধুরা, কেমন আছো?
গাড়ি চালাতে পারবো।
আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল সাতটা, আর এখন আছে আমি ভীমগড়ে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখন আমি কিন্তু ফাইনালি লোড গাড়ি নিয়ে চলে এসেছি, কিন্তু কালকে বন্ধুরা লোড গাড়িতে ভিডিও করতে পারিনি, তার কারণে প্রচন্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে। আর আমার একদিন গাড়ি কিন্তু দাঁড়িয়েও গেছিল রায়পুরে, গাড়ি ধরো রায়পুরে পাম্পে লাগিয়ে বাড়ি চলে গেছিলাম, তারপর বাসটা লোড করে নিয়ে এসেছে, তারপর ধরো নিয়ে এলাম। আর আজকে মাল নিয়ে এসে এইও বাবনদা, বাবনদা ভালো তো? বাজার কেমন?
চলছে।
তোমার কটা গাড়ি আছে এখন?
ওই একটি একটা নিয়ে সংসার তো
একটা গাড়ি আছে, একটা নিয়ে অবস্থা খারাপ নাকি?
না ওই
বাবনদা গাড়ি থাকতো আমাকে ধরো বলছি যে মাল নিয়ে এসো, ঠিক আছে।
আমি আমাকে
আর আজকে মাল নিয়ে চলে এসেছি বন্ধুরা এই বড় বড় হার্ড ওয়াশের দোকানে, রাজা হার্ড ওয়াশ। আর আজকে বন্ধুরা আছে এই ভীমগড়ে, তো ভীমগড়েই বন্ধুরা কিন্তু প্রচন্ড প্রচন্ড মানে প্রচুর বালির খাদান আছে, ঠিক আছে। ওখান থেকে বালি লোড করবে টার্গেট করছি, দেখি জীবনে প্রথমবার, তো দেখা যাক কি হচ্ছে। আর হার্ড ওয়াশের দোকানটা দেখালাম বন্ধুরা জাস্ট কত বড়। আর গাড়িটা ঢুকবে বন্ধুরা ওখান থেকে, গাড়িটা ঢুকবে ওই গ্রাউন্ড থেকে। বাসটা এখন বর্তমানে দেখতে গেছে যে কোনখান থেকে ঢুকবে না ঢুকবে। আর বাসটা বন্ধুরা এই টিপে কিন্তু ছুটি নিতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে তো আমাকে একাই চালাই যাবে। আর এখন এই নতুন টেলারে অন্য কাউকে হেল্প নিতে আমাকে অতটা ভরসাও লাগে না, ঠিক আছে। আর গাড়িটা বন্ধুরা ঢুকাবে এই জায়গাতে, তা আমার তো ধরো ক্ষমতা নেই বলতে পারো, ঠিক আছে। মানে ভিতরে অনেক জায়গা, কিন্তু ধরো গেটটার মুখটা ধরো কিন্তু জায়গা নেই, ঠিক আছে। ওই বাসটাই ঢুকাবো, আমার তো ধরো ক্ষমতা নাই। আর এখন যা বর্তমানে পরিস্থিতি, এই রোডটা বন্ধুরা গাড়ি চালানো হয়েছে না, এমন পজিশন হয়ে গেছে, তার কারণ হচ্ছে দুর্গাপুর ব্রিজ বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখলাম বন্ধুরা মালদা গাড়ি পঁয়ষট্টি নম্বর, সব বাড়ি লোড করে নিয়ে চলে আসছি। আর এগুলো হচ্ছে তিপ্পান্ন নম্বর, পাথর লোড নিয়ে পাথর নিয়ে গেছিল। আর ষোলো জায়গাগুলো তো সব মানে বেশিরভাগ ক্ষেত্রে লোকালে চলছে। আর এখন দিদি কি চিন্তা ভাবনা করছে কে জানে, মানে কোনো কিছু নাই, মানে হঠাৎ শুধু ব্রিজ বন্ধ করে দাও, মানুষের মানে ইয়ে অসুবিধা করে দাও, ঠিক আছে। তখনই বলছে তিলপাড়া ব্রিজ বন্ধ, তখনই ডেউচা ব্রিজ বন্ধ, দুর্গাপুর ব্রিজ বন্ধ। দুর্গাপুর ব্রিজ বন্ধ হওয়াতে এই রোডটার মানে অবস্থা খারাপ হয়েছে, রানীগঞ্জ পেরোতে পারছে না। আর দুর্গাপুর আর দুবরাজপুর মানে দুবরাজপুর বাজারটা এমন যে বাজারের ভিতরে হয়ে কিন্তু গাড়ি যায়, আর বাজারটা একদম পুরো কিন্তু সিল হয়ে গেছে। এরকম করে চললে কি করে হবে দিদি? মানে এত এত কাজ করছে, একটা করে ব্রিজ তৈরি করো, ঠিক আছে। মানে লক্ষ্মী ভান্ডার দিচ্ছ, আর দিচ্ছ আমাদের, মানে আমাদের কেস দিয়ে আর দিয়ে এখানে ব্রিজ ফ্রিজগুলো তো ধ্যান দাও। আর এই বাসটা মানে ব্যাকে দিচ্ছে, ব্যাকে দেওয়ার সময় বন্ধুরা কিন্তু কি হয় জানো তো বন্ধুরা, মানে ব্যাক লাইট দুটো কিন্তু জ্বলে যায়, ঠিক আছে? মানে রাত্রের ক্ষেত্রে ব্যাক লাইট ব্যাক গিয়ারেই লাইটটা জ্বলে কিন্তু। তা ঠিক আছে বন্ধু, দেখি মানে এখানে ঢুকিয়ে খালিটা করি, তারপর ধরলো বেরিয়ে যদি সেরকম হয়তো বালি লোড করবো। আজকে জীবনে ফার্স্ট টাইম তো কিরকম অভিজ্ঞতা হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, গাড়ি খালি হয়ে গেলো। আর গাড়ি খালি করার জায়গা খুব সুন্দর বলতে পারো, বিশাল বড় জায়গা। আর এখন গাড়ি খালি করছে এই বাস চাই, আর আমি চাপিনি এখনো গাড়িতে, এখানে ব্যাগটা ধরো ঢুকে দিল তো সেই জন্য ধরো আমি চাপিনি। আর ব্যাগটা তোমরা ভালো করে জানো আমি অনেকটা কমজোর, ঠিক আছে, এখনো তো মজবুত হয়নি। আর এই যে পাথর নিয়ে এসছে এসছে দেখে নাও বন্ধুরা। আর পাথরটা নিয়ে আসছে বন্ধুরা ভাড়ার মাল কিন্তু, ঠিক আছে? মানে অন্যদিন ধরো আমার নিজেরই মাল নিয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে, মানে জীবনে ফার্স্ট টাইম মানে ভাড়ার মাল নিয়ে এলাম। আর কালকে রোজ রাত্রিতে দেখা আলছি দুবরাজপুর বাজারে বন্ধুরা, পেরোতে আমার ভোর তিনটে বেজে গেছে, কি বলবো, মাথা খারাপ, এত গাড়ির চাপ। এবার দেখা যাক বন্ধুরা, খালি মানে বালি লোড যদি করি তাহলে যাওয়ার সময় দেখতে হবে কি জাম লেগে আছে না লেগে আছে। আর এই যে বাসটা খালি করছি, আর জগ কিন্তু অনেকটা হাইট হয়, ঠিক আছে? সেক্ষেত্রে বন্ধুরা ষোলো চাকার থেকে বন্ধুরা কম জায়গাতে কিন্তু মালটা খালি হচ্ছে আমি যা দেখছি। ঠিক আছে চলো এখান থেকে খালি ফালি কমপ্লিট করে বেরোই। আমি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো দশটা মতো। আর এখন বেরোচ্ছি বন্ধুরা এই এদিলপুর। আর এই বাসটা বসে বসে আছে। আর এখনো পর্যন্ত কিন্তু আমরা মুড়ি খাইনি, তার কারণ হচ্ছে বন্ধুরা দুবরাজপুর বাজার আছে, দুবরাজপুর বাজারটা পেরিয়েই মুড়ি খাওয়ার টার্গেট করছি, মানে প্রচন্ড পরিমাণে কিন্তু জাম লেগে যায় বলতে পারো। আর এটা হচ্ছে ইদিলপুর গ্রাম। আগে বন্ধুরা এখানেই মানে প্রায় ধরো রাত কাটাতাম মন্ডলবাবু গাড়িতে, এইদিকেই মানে বেশিরভাগ গাড়ি চলতো, রানীগঞ্জ মেজিয়া। এখন তো বর্তমানে ধরো ওইদিকে চলি না বলতে গেলে চলে। আর বন্ধুরা বালি লোড করার কথা ছিল আমার, কিন্তু বালি লোড করলাম না, তার কারণ হলো আমাকে পাথরটা খারাপ হয়ে গেছে। সুপি এন্টারপ্রাইজ, এখানে বন্ধুরা বালি গাড়িগুলো এখানে কাটা হয় কিন্তু, ঠিক আছে, অনেক পুরোনো কাটা। আর আগে বন্ধুরা এদিকে এসেছি তো মানে সব জানা আছে। আর বালি লোড করার কথা ছিল, কিন্তু ধরো মানে আমার যে পাথরটা খালি করলাম সেই পাথরটা একটু মোটা হয়ে গেছে, বলছে আর এক গাড়ি ছোটো সাইজের পাথর এনে দাও, নিয়ে ওর ওপরে খালি করো, তাহলে তারপর ধরো তোমাকে পেমেন্ট দেবো, ঠিক আছে। যে পেমেন্টটা ধরো বাকি থেকে গেলো, সেই জন্য বন্ধুরা কি করবো, যে বাধ্য হয়ে আর একটি পাথর আনতে যাচ্ছি। এখন বেরিয়ে গেলাম এই দুবরাজপুর, কিছুক্ষণের মধ্যে ধরো দুবরাজপুর ঢুকবো ঢুকবো হয়ে গেছে আমি প্রায়। আর আজকে সবথেকে চিন্তার বিষয় হচ্ছে বাসটা আমার কাছে ছেড়ে চলে এসেছি, মানে ছেড়ে চলে এসেছে মানে দু তিন দিন ছুটি নেবো বলছে। বাসটা নতুন করে ধরো মানে বাড়ি করবে টার্গেট নিচ্ছে, বেশ ঠিক আছে অবশ্যই বাড়ি কর, তারপর বিয়ে শাদী কর, সংসার পাতি করতে হতো নাকি, যত বয়স বয়স তো বাড়ছে। একটা কথা মনে রাখি বন্ধুরা, ঠিক আছে, মানে অনেকে বলে যে ধরো কম বয়সে বিয়ে করেছি আর ষাট বছর ভ্যালিডিটি, ঠিক আছে, তা কি দরকার, আগে করলেও সে ষাট বছর, পরে করলেও সে ষাট বছর। বাপরে, টোটো এখানে সেম সেম পড়ে গেলাম। এখানে ব্যাপারটা আমি কি বুঝালাম তোরা এখানে বুঝালাম বন্ধুরা, মানে আমি যদি বন্ধুরা আজকে করি ষাট বছর, দু বছর পরে বিয়ে করি তাও ষাট বছর কিন্তু বাঁচবো, ঠিক আছে। সেক্ষেত্রে আগে বিয়ে করালে দরকার, ছেলে পিলে মুখ দেখতে পাবো বড় হতে, আবার যখন ধরো বয়স হবে তখন বলে দাদু দাদু করবি নাইলে, ঠিক আছে। আর দুবরাজপুরে মনে হচ্ছে হালকা জাম আছে, বেশি কিন্তু জাম নেই মনে হচ্ছে। ফাইনালি বন্ধুরা চললাম এই দুবরাজপুর। আর এখন বেজে গেল সাড়ে দশটার মতো। দেখছি বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু জাম লেগে গেছে। তো জাম লাগে তার কারণ হচ্ছে ওই সাইড থেকে কিন্তু গাড়ি ছেড়েছে, ওই সাইড থেকে গাড়ি ক্লিয়ার হবে, তারপর বন্ধুরা কিন্তু আমাদের এই সাইডে গাড়ি ছাড়বে। এবার কখন ছাড়বে না ছাড়বে কোনো গ্যারান্টি নাই। তারপর দেখি বন্ধুরা মানে মুড়িটা খেয়ে লোক, আর বাচ্চা হয়ে গাড়িতে বসে আছে। আর এখানে থাকতে থাকতে বন্ধুরা তা করতে এখানে দুটো বন্ধুর সাথে দেখা, ভালো আছে তো? আর এই বন্ধু দুটো কিসে কাজ করে গো, মুখে বেরোচ্ছে না?
এশিয়ান পেন্টস কোম্পানিতে কাজ করি। এশিয়ান পেন্টস।
এশিয়ান পেন্টস কোম্পানিতে কাজ করে। পয়সা কেমন ইনকাম হচ্ছে বলো?
না, ভালো।
ভালো, শান্তিতে আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে বাইকে রান করতে হয় নাকি?
সবারই কিন্তু সেলসম্যান থাকে বলতে পারো, ঠিক আছে। আমাদের গাড়িতেও যেমন ধরো মানে যে শোরুমে গাড়ি বিক্রি করে তা করে না, মানে সেলসম্যান দ্বারাই ধরো সবকিছু ই করে, সেরকম সেরকম তোমরা ধরো মার্কেটিং করে বেড়াবে, সে একই ব্যাপার, সেল একই ব্যাপার নাকি? ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে।
তোমার ভিডিও দেখি আমরা, অনেক ভালো লাগে তোমার ভিডিও, ঠিক আছে। হ্যাঁ।
আমি বন্ধুরা এই ঢুকে গেলাম দুবরাজপুরের বাজার, আর এই এখন ড্রাইভিং করছে বাদশা। আর এইটা হচ্ছে বন্ধুরা মামা ভাগ্নে পাহাড়, মামা ভাগ্নে পাহাড়টা দেখে নাও বন্ধুরা, মানে দাঁড়িয়ে তো দেখাবো মানে সৌভাগ্য নয়, তার কারণে যে এ শালা রে শালা মরবে রে। এইখানেই বন্ধুরা পাহাড়টা আছে, মানে গাছে এখন আর হয়ে গেছে বর্তমানে। আর দেখতে পেলে বন্ধুরা টোটোওয়ালা কিন্তু আসছে, এবার হট করে ঢুকিয়ে দিচ্ছে, যে লেগে যায় তখন ধরো দোষ আমাদের হবে বলতে পারো। আর দুবরাজপুরের বাজারটা দেখে নাও বন্ধুরা, মানে একদম পুরো কিন্তু সিঙ্গেল, যে ডবল গাড়ি পাস হবে তার কোনো উপায় নাই, মানে যদি সিভিক পুলিশ না থাকে সেক্ষেত্রে কিন্তু ধরো মানে সিল হয়ে যাবে বলতে পারো। আর এদিকে বন্ধুরা বাম দিকে চলে এসেছে খয়রাসুল এদিকে হয়ে। আর এই যে বন্ধুরা ঢুকে গেলাম আমি দুবরাজপুর রাজবাড়ি, রাজবাড়িটা এখন বর্তমানে স্কুলে কনভার্ট করেছে। দেখে নাও বন্ধুরা কত মানে আগেকার বটে। আর এখন এটা স্কুল করেছে কি ভাই, দেব পাবলিক স্কুল হেতমপুর রাজবাড়ি দুবরাজপুর। মানে আমার মানে ভিতরে দেখার কোনো মানে সৌভাগ্য হয়নি, তবে স্কুলের মতো এখানে কয়লা গাড়িগুলো ট্রাক্টর করে ভরা যাবে পুলিশে নাকি বন্ধুরা। অনেক মানে দেখি তো মানে ভাঙা মোটর সাইকেল, তারপর ধরো কয়লা লোড করা ট্রাকটা সবগুলো কিন্তু ভরা আছে। তার কারণ হলো ধরো পান্ডসর থেকে কয়লা নিয়ে আসে তো, মানে গরু গাড়িতে করে আর করে নিয়ে এগুলো সব পুলিশে কিন্তু ভরে দিয়েছে। আর এটা গোটাটাই কিন্তু রাজবাড়ি এরিয়া। আর এটা তো বন্ধুরা খালি গাড়ি কিন্তু বের হয়, মানে লোড গাড়ি কিন্তু আলাদা রাস্তায় ঢুকে, যেটা বললাম তোমাদের নূরে মসজিদ ওই রাস্তা হয়ে ঢুকে যায় কিন্তু। আর এখান থেকে বন্ধুরা সোজা চলে যাবে হেতমপুর, আর বাম দিকে আবার আমি দুবরাজপুরের মেন রোডে উঠবো সাত কেন্দ্র উঠে নিয়ে, মানে আজকে ভালো লাগছে না আমাকে, বাসটা চলে যাবে নিয়ে। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে চলে এলাম এই কাটাকে নিয়ে, এই বাসটা কাটা করছে, আর এই কাটাতে চেপে আছে গাড়ি। আর আগে কিন্তু বন্ধুরা এত বড় বড় কাটা ছিল না, আগে বন্ধুরা ছোটো ছোটো কাটা ছিল, ঠিক আছে, দশ টাকা বারো টাকা জাস্ট কাটা করার জন্য। আর এখন দেখতে পাচ্ছি বন্ধুরা বাইশ টাকাও কিন্তু ধরো আরামসে কাটা হয়ে যাবে, মানে গাড়ি আমার চাপানোর পরেও কত জায়গা এরিয়া কত ফাঁকা রয়েছে। আর এই কাটা হয়ে গেল বলতে পারো দু সেকেন্ডের মধ্যে। আর এখন বন্ধুরা বেশিরভাগই স্টোন ক্যাসার কিন্তু বন্ধ আছে, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে কিন্তু মার্কেট খারাপ, মানে ক্যাসার থেকে মাল ওঠে না। এই ক্যাসার দেখালাম বন্ধুরা, মানে অনেক দিন ধরেই বন্ধ আছে বলতে পারো। আর এটা হচ্ছে বন্ধুরা দত্তবাবুর ক্যাসার। এখন দত্তবাবুর ক্যাসারে বন্ধুরা কিন্তু হাফ ইঞ্চি দানা তো খুব মোটা, মানে হাই ফাই দানা, এবার দামও ভালো রেখেছে, সেই জন্য বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা মাল বিক্রি হয় না একবারে, কত মাল স্টক হয়েছে দেখতে পাচ্ছি, তাও তো ক্যাসারের ভেতরে ঢুকিনি, মানে ক্যাসারের ভেতরেও ফুল হয়ে গেছে, আবার বাইরেও ফুল। আর এইদিকে বন্ধুরা অনেকে পাথর খাদান করছে, তা বন্ধুরা একজন পাথর খাদান করছে যে কত টাকা বাঁশ খেয়েছে সেটাও দেখো, অনেকে বলছিলাম আজ পাথর খাদান করবো, এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা পুরোটা কিন্তু জল ঢুকে গেছে, ঠিক আছে, মানে জল হয়ে গেছে। তার কারণ হচ্ছে ওখানে খাদান করলে অনেকটা ধরো মাটি কুড়লে তারপরেও কিন্তু পাথর পাওয়া গেল না, তারপরে কি করবে ধরো বাধ্য হয়ে ছেড়ে দিলি। আর এই সাইডে এখন একটু নতুন করে খাদান করছে, এই যে মাটি কাটছে দেখতে পাচ্ছি বন্ধুরা, এখন এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা মাটি কাটছে এখন বর্তমানে। এই যে চল্লিশ ফুট পঞ্চাশ ফুট মাটি কাটার পরেও যে মানে পাথর পাবে সেটা কোনো কিন্তু গ্যারেন্টি থাকে না, এটাই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে। এসকে কোম্পানি গাড়ি, এসকে কোম্পানি গাড়ি দু একটা চলছে মার্কেটে, বেশি একটা খুব একটা চলে না। লোড করে চলে না লিফটের টায়ার অবস্থা দেখো বন্ধুরা। আর এসকে কোম্পানি গাড়িগুলো কি জানতো বন্ধুরা, মানে সিঙ্গেল ডিফারেন্সিয়াল আর মুরগাপাতি। সিঙ্গেল ডিফারেন্সিয়াল মুরগাপাতি হলে কি হবে পর্যন্ত মানে ওয়েটটা একটু কম কম হবে। এরা মোটামুটি ধরো চৌত্রিশ টন থেকে সাড়ে চৌত্রিশ টন কিন্তু মাল পেয়ে যায়। আর আমরা যে ধরো ষোলো চাকাগুলো চালাইতাম উল্টো পাতি, ও ডবল ডিফারেন্সিয়াল, ওগুলো মানে সতেরো টনের কাছাকাছি ওয়েট, সেক্ষেত্রে সাড়ে বত্রিশ টন তেত্রিশ টন মাল পেতাম। আর এত ধরো মানে আমার আমার তো আসন্তি জানো তোমরা, মানে টেলার কিন্তু উল্টো পাতি হয় না, টেলার ধরো মুরগাপাতি। না না কোথাও নামাইতে বলছি দেখ, ও পয়সা দেওয়া নাকি গেছে রে, এই বন্ধু দেখালাম ক্যাশ টাকাতে ক্যাশ টাকা সব কারবার। আর এই অপারেটার, অপারেটারের অবস্থা দেখালাম, অপারেটার থেকে মিস্ত্রি বেশি লাগে, মানে এগুলো যে মানে ঘেমে গেছে না, নুন নুন বেরিয়ে গেছে একরকম, অ্যাড বলো বলবো শরীর থেকে অ্যাড বলো বেরিয়েছে বলছে নাকি। তো ঠিক আছে বন্ধু চলো, মানে এখানে লোড ফোড কমপ্লিট করে বেরোই। আর মালটা আমাকে রাত্রি আটটা নটার মধ্যে খালি করতে হবে, খালি করে ফের বালি লোড করতে হবে, এটাও খুব সমস্যার মধ্যে পড়ে আছি। চলো দেখি দেখা যাক কি হচ্ছে। বন্ধুরা এই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, এখন ঢুকতে চললাম বন্ধুরা পাচামি। আর এখনো পর্যন্ত ড্রাইভিং করছে এই বাসটা, বাসটা ডেউচেতে নেমে যাবে এইটি নিয়ে, সেই জন্য বন্ধুরা যতটা পাচ্ছি বাসটাকে গাড়ি নিয়ে গাড়ি চালিয়ে নিচ্ছি বলতে পারো। আর এই জায়গাটা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ডেঞ্জারাস, মানে আবার চড়াই আবার টার্নিং এর মধ্যেই কিন্তু। আর এটাই বন্ধুরা সাগরবান্ধি থেকে পাচামি মেন রাস্তা ধরছি আমি। আর এই সাইডে কাঁটা হয়ে ওঠা হয়তো, কিন্তু কাঁটা হয়ে উঠতে কাঁটা করতে হবে। আর বন্ধুরা পাহাড়ের অবস্থা বর্তমানে কিন্তু প্রচন্ড খারাপ, মানে কোনো জায়গায় কোনো গাড়ি নেই। আর আগে বন্ধুরা এই যে এইগুলো তো বন্ধুরা চব্বিশ ঘন্টা জাম লেগে থাকতো বলতে পারো, ঠিক আছে। এই সাইডে একটা গাড়ি কাটা হয়েছে, আর এই কাটাগুলো আগে ছোটো ছোটো ছিল, এখন বর্তমানে দেখতে পাচ্ছি কত বড় বড় করতেছে। তার কারণ হচ্ছে বেশিরভাগই মানে টেলার ঢুকছে বলতে পারো। আর এই সাইডে রয়েছে মাল চালাই লিভারগুলো, সব মাল চালাই এগুলা। আর বন্ধুরা দুটো মানে মাল চালাই লিভারের সঙ্গে দেখা হলো, মানে ওরা আগে মাল চালাইছে, এখন বর্তমানে সে ডব্লিউবি পুলিশ। তার কারণ কি বলতো, মানে এদিকে যে জায়গা ছিল না, জায়গা দিয়েছে না পুলিশে বর্তমানে কিন্তু চাকরি পেয়েছে অনেক এদিকে আদিবাসীতে কিন্তু। আর এই ষোলো চাকাতে আবার লিফটের টায়ারই নাই, ষোলো চাকা এখন লিফটের টায়ার নেওয়ার প্রয়োজন মনে করে না। আর এগুলো হচ্ছে বন্ধুরা বাঁকুড়ার গাড়ি, এগুলো মানে আপ দশ টাকা গাড়ি সিমেন্ট নিয়ে আসে, এদিক থেকে পাথর নিয়ে চলে যায়, মানে ওদের আপে ডাউনে হয়তো নিয়ে ধরো পুষিয়ে যায় বলতে পারো। বাট আমিও আপে ডাউনে টিপ করার চেষ্টা করছি, এই ধরো পাথর খালি করবো নিয়ে বালি লোড করে নেবো, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো মানে দেখি ক টাকা প্রফিট হচ্ছে না হচ্ছে সেটা জানাইতে পারবো। আর এটা হচ্ছে লেদ, বিশাল গাড়ি ফাড়ি পাল্টি হলে আর হলে ওগুলো সব ই করে। আর যতক্ষণ বন্ধুরা বাইরে ছিলাম বলতে পারো অবস্থা আমাদের কেরোসিন হয়েছে। তার কারণ কি বলতো, কি হলো বারবার তারা কি বলছে দেখবে, কি বলবে বুঝলে? ঠিক আছে বন্ধু চলো, মানে এখানে এসে এখানে ঠান্ডা হয়নি বলতে পারো, ঠিক আছে। ফাইনাল মতো চললাম আমি রেডি হয়েছো। আর এখন বেজে চারটে মতো, আর এখন অব্দি কিন্তু চানও করিনি ভাতও করিনি, তার কারণে মালটা খালি করতে হবে আমার যদি সেই জন্য। আর এখানেই বন্ধুরা এই বাসটা নেমে গেল, এবার আমি কিন্তু ডিউটি ধরে নেবো। আর এই বাসটা কি বাবা চালান কেটে পয়সা বন্ধুরা দুশো টাকা বেশি, আট হাজার তিনশো টাকা চালানে, আট হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, দুশো টাকা বেশি ছিল। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই, দেখি বন্ধুরা আমার নতুন হেল্পার আসছে, ঠিক আছে। নতুন হেল্পার কেমন হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের জানাচ্ছি। আর নতুন হেল্পার যে আসছে সে বন্ধুরা কখনো কিন্তু টেলার চালায়নি, ঠিক আছে। এবার ষোলো চাকায় চালিয়েছে, এবার টেলার চালাইতে পারছে না পারছে সেটা দেখা যাক। আর আমিও তো সেই বলতে পারো সেই টেলারাই নতুন একরকম, হ্যাঁ হ্যাঁ। তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে না হচ্ছে। আবার একটা বন্ধু চলে আসছে দেখা করবো জন্য, ঠিক আছে বন্ধু চলো ভাতটা খাই গা।
ফাইনাল বন্ধুরা ঢুকলাম এই জয়পুর, আর এখন বেজে গেল সাড়ে চারটের মতো। আর এখন যাবো বন্ধুরা সাউড়কুড়ি, সাউড়কুড়িতে যেয়ে দাঁড়াবো তাড়াতাড়ি করে, তার কারণ একটা বন্ধু আছে মানে উড়িষ্যার গাড়ি কিনতে এসছে, ঠিক আছে। এবার গাড়ি পছন্দ হচ্ছে না, আমাকে আমাকে ফোন করলে যে সাইদুল তুমি তাড়াতাড়ি এসো, সেই জন্য বন্ধুরা তাড়াতাড়ি যাচ্ছি। আর এখন অব্দি কিন্তু ভাতও খাইনি কিছু না। আর এই আমার নতুন পাইলট চলাইছে, নতুন পাইলটকে নিয়ে এসেছি বন্ধুরা একদম বলতে পারো বিদেশ থেকে। তোমার বাড়ি কোথায় গো? মেদিনীপুরের কেশপুরে বাড়ি, ঠিক আছে। সে দেবের ফিল্মের ফিল্মের একটা শুটিং হয়েছিল ওই জায়গা থেকে বাড়ি। এ এ আমাদের মানে মানে নিজস্ব কুটুম হচ্ছে বলতে পারো, তার কারণ হচ্ছে মানে আমার কাকার মেয়ের জামাই, ঠিক আছে, ওই সম্পর্কে ধরো কুটুম হচ্ছে। আগে ধরো ডালাবড়ি থাকতো তো, আর আমাদের এনএসপি কোম্পানিতে ধরো এলো নিয়ে ডাম্পারে চেপেছে, আর কখনো কিন্তু টেলারে চাপেনি। দেখা যাক বন্ধুরা টেলার কেমন চালাচ্ছে, টেলার তো ব্যাগকে পারবে না, সামনে ধরো আশা করি পেরে যাবে, অসুবিধা হবে না। এবার দেখা যাক ডালাবড়ি যে চালাতে পারবে তাহলে সে আশা করি ধরো সব গাড়ি চালাতে পারবে। ডাম্পার গাড়ি এমন খুব সহজ বটে। আর bhartbenz একটু গিয়ারটাই মানে একটু কড়া, তার লেগে না। আর এই সামনে চলে আসে দেখা গেলো অশোক ল্যান্ড। আর এই টাইমে বন্ধুরা প্রচন্ড খালি গাড়ির চাপ হয়, তার কারণ হচ্ছে সব খালি করে আসে তো, মানে কলকাতা আর বলো যে যে কোনো জায়গা, মানে এই টাইমে ধরো খালি করে ঢুকে, এসব লোড করতে ঢুকে। আর সন্ধ্যেবেলাতে রাত্রে বেশি জাম হয়, দিনের বেলা সকাল দিকে অতটা কিন্তু জাম থাকে না। এবার বন্ধুরা সিউড়িটা হচ্ছে মেন ফ্যাক্ট, যদি সিউড়িতে জাম লেগে যায় তাহলে আর পেরোতে পারবো না বলতে পারো। আর আমাকে টাইম দিয়েছে নটা অবধি লাস্ট, দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। আর সাউড়কুড়িতে গিয়ে গাড়িটা দেখাচ্ছে তোমাদেরকে কীরকম গাড়ি, মানে বন্ধুটা কীরকম গাড়ি নিচ্ছে না লিছে। ফাইনাল মধ্যে চলে এলাম এই তরুণদার লেথ এখানে এসে বন্ধুরা দেখছি অনেকগুলো কিন্তু উড়িষ্যার গাড়ি লেগে রয়েছে। এই উড়িষ্যার গাড়িগুলো এখন বর্তমানে কাজ হচ্ছে। আর এই রবিউলও কিনতে আসছে উড়িষ্যার গাড়ি। কি রকম পছন্দ হলো রবিউল? হ্যাঁ রবিউল মানে চার চাকা গাড়ি নিয়ে আসছে এখন বন্ধুরা, মানে সুখে শান্তিতে রবিউল আছে তো, মানে পয়সা পাতি হয়ে গেছে, পয়সাগুলো ধরো রাখবে জায়গা নাই, সেই জন্য এখন চিন্তা করছি যে পয়সাগুলো উড়াবো কিভাবে, সেই জন্য এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির দিকে নিতে আসছে। তা কি বলো, ক সালের গাড়ি নিয়েছিলে বলো? দু হাজার কুড়ি। কত দাম বলছে গাড়িটার? দু হাজার কুড়ি সালের গাড়ি তেইশ লাখ টাকা দাম। তার থেকে বন্ধুরা আমি যা মানে আমার যেখানে বলে নতুন নিয়ে নিয়ে অনেক ভালো, মানে গাড়িগুলো ধরো এরকম পজিশনে নিয়ে আসছে তো, তারপর ধরো এখানে ধরো মানে আলতা সিন্দুর মাখাইছে, তারপর ধরো মানে ওইরকম নতুন হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে নাকি? সুলতান চালাচ্ছে তো উড়িষ্যা গাড়ি, কেমন লাগছে উড়িষ্যা গাড়ি? আর তেল সার্ভিস কেমন দিচ্ছে সুলতান? ভালো সার্ভিস। মানে যখন আমি মন্ডল কোম্পানিতে থাকতাম তখন মানে প্রথম হেল্পার বলতে পারো আমারই, ঠিক আছে, জিরো নশো সাতানব্বই গাড়িতে খুবই মনে পড়ে, মানে সিউড়ি পুলিশ লাইন একবার ধরে নিয়েছিল, অথমাতে সারা রাত ছিলাম বলতে পারো। আর এখন এই যে বডি গাড়ি সব কাজ হচ্ছে ওয়েল্ডিং আর এই তো উড়িষ্যা গাড়ি কত কত দাম নিয়েছে? কার গাড়ি বটে এটা?
মান্নান।
হ্যাঁ কত কত দাম নিয়েছে?
মান্নান। কি জানি আমাকে বল।
কোথাও কোথাও মাল পড়ছে এখন?
এই বর্ধমান।
বর্ধমানে।
হ্যাঁ।
তেল তেল সার্ভিস ভালো তাই তো?
হ্যাঁ।
সবাই উড়িষ্যা সাউড়া কুড়ি ওই সাইডে তো বন্ধুরা মানে প্রচন্ড প্রচুর উড়িষ্যা গাড়ি লেগে আছে। জাস্ট দেখলাম বন্ধুরা প্রচুর কিন্তু উড়িষ্যার গাড়ি লেগে আছে। আর সাউড়া কুড়িতে বন্ধুরা বেশিরভাগই কিন্তু ধরো উড়িষ্যার গাড়ি ভক্ত বলতে পারো। এছাড়া সব দেখতে যে উড়িষ্যার গাড়ি বারো চাকাগুলা, বারো চাকা গাড়ি কি জানো তো বন্ধুরা, মানে সব জায়গাতে খালি হয় আর হয় পারফেক্ট ভাবে, সেই জন্য সবাই বারো চাকায় খুঁজে বেশি, আঠেরো চাকা কত কিন্তু খুঁজে না। আর ওই আমার বাসন্তী ওখানে লাগিয়ে রেখেছি। ঠিক আছে চলো এখান থেকে ভাত খেতে বেরিয়ে যায়, প্রচন্ড পরিমাণে কিন্তু খিদে পেয়ে গেছে, পাঁচটা বেজে গেল। আর এই রবিউলরা যে আবার এখানে দোকান করবি, দোকান খুলবে। আর এখন তো অফ সিজন, সেই জন্য বন্ধুরা কিন্তু রবিউল আমার কাছে মাল লাই না। আর যখন সিজন খুলবে তখন রবিউলকে দেখে নেবো, ঠিক আছে। আর রবিউলদার বিশাল হার্ড ওয়াশের ব্যবসা বলতে পারো এখন, ঠিক আছে। ঠিক আছে চলো বেরিয়ে যাই। ফাইনাল মনে চলো আমি সিউড়ি রেলগেট। আর এখন বেজে ছটা মতো বন্ধুরা, আমাকে সাড়ে আটটার মধ্যে নটার মধ্যে কিন্তু ঢুকতে হবে, তাছাড়া তো লোক কিন্তু খালি করতে পারবো না। আর খালি করেই বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম ধরো বালি লোড করবো, আর বালি লোড করার ধরো একরকম কথাই দিয়ে দিয়েছি। এবার দেখা যাক বন্ধুরা সম্ভব হয়েছে নাকি। তার কারণ হচ্ছে দুবরাজপুরের বাজারের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু জাম লাগছে। তার কারণ কি বলতো, মানে এখন তো দুর্গাপুর ব্রিজ বন্ধ না, সমস্ত গাড়ি কিন্তু দুবরাজপুর হয়ে রানীগঞ্জ হয়ে এদিকে বাঁকুড়া টানছে। এবার দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। আর সিউড়ি রেলগেটে বন্ধুরা হালকা মানে জাম লেগেছে, খুব একটা জাম লাগেনি, এই দেখে নাও। মানে এখন তো বেশ গাড়ি মার্কেট নাই না সেরকম, সেই জন্য ধরো এই হালকা জাম বেশি নাই। আর এইও দেখলাম বন্ধুরা পিছনে বন্ধুরা ঠিক টাইমে এসেছিলাম বলতে পারো, বিশাল জাম লেগেছে, বিশাল জাম লেগে গেলো এইও। আর এখন রেলগেটের ওভারব্রিজ এখন বর্তমানে রোলার দিয়ে কাজ চলছে পিচের। আর এখন এই জন্মে মানে ঠিক হবে নাকি সেই মানে অপরবেলায় জানে, এটা সিউড়ি বটে। আর বীরভূমের সমস্ত ব্রিজ বন্ধুরা কিন্তু ধরো দু চার দিনের মধ্যে কিন্তু বন্ধ করে দিবে। যেমন ধরো মোহাম্মদ বাজার ব্রিজ, তিলপাড়া ব্রিজ তো অলরেডি বন্ধ করা আছে। তারপর ধরো কি বলো গো আরো অনেক ব্রিজ বন্ধ করছে। ঠিক আছে বন্ধু চলো দেখি কতক্ষণের মধ্যে বেরোয় আবার। ফাইনাল বন্ধুরা এই আবার দুবরাজপুর বাজার ঢুকে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা আটটা মতো। আর দুবরাজপুর বাজারের ভিতরে বন্ধু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হলো, দেখতে পাচ্ছি একদম ভাসিয়ে দিলে। মানে এই বৃষ্টির জন্যই প্রায় ধরো আধ ঘন্টা দেরি হয়ে গেলো বলতে পারো। মানে পুরো ধরো সিগন্যাল জাম করে দিয়েছিল, সিভিক পুলিশ দাঁড়িয়ে গেছিল সাইডে। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই নূরে মসজিদ। আর নূরে মসজিদ এখন বন্ধুরা বর্তমানে মানে কারেন্ট নেই তো সেই জন্য বন্ধুরা দেখতে কিন্তু অতটা ভালো লাগে না। তাছাড়া লাইটিং কিন্তু খুব সুন্দর সাজানো আছে। আর আমাদের বীরভূমের মধ্যে কিন্তু টপ মসজিদ বলতে পারো এটা। আর একবার জীবন একবার নামাজ পড়ার ইচ্ছা আছে, তো দেখা যায় বন্ধুরা কবে পূরণ হচ্ছে। আর এই দুবরাজপুরের বাজার আমি ঢুকতে চলছি, মানে লোড গাড়ি আলাদা দিকে যায়, খালি গাড়ি আলাদা দিকে আসে। আরে বাপরে বাপরে, মানে স্পিডে চালাইতেও ভয় লাগছে। তার কারণ কি ধরো কারোর গায়ে জল ছিটে পেয়ে যায় না, তাহলে সেক্ষেত্রে ধরো মানে পাবলিক মারতে লাগবে বলতে পারো। আর ওইদিকে চলে আসছে একটা জেসিবি। এই সাইডে তো বন্ধুরা গাড়ি আসে না, তাও হয়তো মানে সাইডে আর ঢুকেছিল বলেই, ঠিক আছে। এখন বন্ধুরা আটটা মতো বেজে গেল, তো দেখা যাক বন্ধুরা আমার খালি হবে নাকি মাল, খুবই চিন্তায় পড়ে গেছি। আর যেখানে খালি হবে মাল সেখানে পার্টি বলছে কারেন্ট থাকবে না, আর থাকবে না, পার্টি ঘর পালাইছে, খুবই সমস্যার মধ্যে পড়ে গেছে। আবার স্নানও করিনি, এমন অবস্থা, মানে তাড়াতাড়ি করে এলাম, চারিদিকে ফের। বন্ধুরা এই যেদিনই দেখবো যে আমি বন্ধুরা তাড়াতাড়ি করছি সেদিনই কিন্তু আমার বিপদ লাগে বলতে পারো। আর এগুলো হচ্ছে সব মানে কি হলো রে বাবা, এখানে গাড়িটা দাঁড় করে রেখে দিয়েছে। দু নম্বরের গাড়িটা দু নম্বর বাড়ছে, চার নম্বর বাড়ছে, এখানে গাড়িটা আবার কীভাবে লাগিয়ে রেখে দিয়েছে। আর ডালা বলতে সাইডে যায় না, কি বলবো তো। চার নম্বরে লোড গাড়ি বেড়ে গেল, আমি খেয়াল করিনি বন্ধুরা, ঠিক আছে। চার নম্বরে কিন্তু বেড়ে গেল। ঠিক আছে দেখি চলো খালি হচ্ছে নাকি আবার।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে বন্ধুরা এগারোটার মতো। যে জায়গায় খালি করলাম বন্ধুরা ওই জায়গাতেই আগে স্নান করলাম। তাছাড়া ধরো মানে এইদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, স্নান করতে পারবো না। আর বন্ধুরা ওখান থেকে পাথর খালি করেই বন্ধুরা এই ফাইনালি বন্ধুরা বালিঘাট ঢুকে গেলাম। আর যেটা ধরো সকালে বলেছিলাম, আর আজকে জীবনে ফার্স্ট টাইম ধরো আমি বালি খালি বালি লোড করবো। তো এখন রাত্রে আর ভিডিও ক্যামেরা করবো না। আর আমি কিন্তু আছি মোটামুটি ধরো কুড়ি তিরিশটা গাড়ির পরে, কিন্তু বিশাল লাইন বলতে পারো। আজকে লোড হবে নাকি সেটা কিন্তু আদৌ জানি না, আবার সকালও হয়ে যেতে পারে। তো সকাল হোক, তা সকাল কাল থেকে ধরো আলাদা ভিডিও স্টার্ট করবো। তা বন্ধু তা করতে আমরা ধরো বুদ্ধিমানের কাজ করি, সেটা হচ্ছে খাবার ভরে নিয়ে কিন্তু চলে এসেছি, নাহলে কিন্তু কিছু করা ছিল না বন্ধুরা। আমি মাইজ নদীতে পড়ে আছি, প্রায় মেন রোড থেকে, যেটা ভীমগড় বলছি, পাণ্ডবেশ্বর ভীমগড়, ওখান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার ভিতরে এলাম কিন্তু, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো এই জায়গায় ধরো খাবারও পাওয়া যাবে না, কিছু না, না খেয়ে মরতে হবে। আর বালির ড্রাইভারদের বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট, ঠিক আছে। এই ধরো যে আগে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু ধরো মানে দুপুর দুটো তিনটের দিকে ঢুকেছে, সেই মুহূর্তে কিন্তু ধরো খাবার টাবার নিয়ে আসেনি, নিয়ে ধরো ঢুকে গেছে। এখন ধরো কিন্তু কিছু করার নাই, না খেয়ে থাকতে হবে। আর দিনের বেলাতে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু ধরো গাড়ি চালাতে খিচিবিচি লাগছে, তার কারণ হচ্ছে মানুষজন এদিক সেদিক, আর গরমে মান আরও খিচিবিচি লেগে গেল। আর আজকে ধরো মানে অত টার্গেট নিলাম, তার কারণ হচ্ছে ধরো আমি বালির লোডের জন্য আমি কিন্তু কথা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর আমি কথা দিয়ে দিলে মানে জান দিয়ে দিয়ে আসে একই ব্যাপার, সেই জন্য বন্ধুরা মানে চেষ্টা করে আরও লোড করলাম। পাথর খালি করবো ওইদিকে, এই বালি খালি করবো নলহাটির ওইদিকে, নিয়ে আবার ওইদিকে পাঁচামি থেকে পাথর নিয়ে চলে আসবো, নাহলে নলহাটি একবার ট্রাই করবো, দেখি যদি ভালো পাথর পাই তো নলহাটি ট্রাই করবো, নাহলে পাচামি থেকে আবার লোড নিয়ে আসবো, নিয়ে হাফ ডাউনে টিপ করবো, এটাই টার্গেট করছি। তাছাড়া বন্ধুরা কিস্তি ওঠানো সম্ভব হবে না, কিস্তি উঠে যাবে কিন্তু ধরো এই এক টাকা কিন্তু পয়সা মানে গাড়ি মেনটেন্যান্স খরচা, তারপর ধরো মানে গাড়ির পেপার্স খরচা, এসবগুলো সব কিন্তু জমি জায়গা বেচতে হবে, তবে কিন্তু ধরো গাড়ি চালাতে পারা যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.